নমস্কার বন্ধুরা, আজকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো এই নোটিশে কী বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। তো চব্বিশ ছাব্বিশ সেশনে তোমরা যারা ভর্তির জন্য অ্যাপ্লিকেশান করেছো, তো তোমাদের ফর্ম কিন্তু রিজেক্ট হয়েছে। তো এই ফর্ম কাদের রিজেক্ট হয়েছে সেটা কিন্তু আমরা এখন দেখে নেব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে চার হাজার সাতশো ছত্রিশ in service primary school teachers recruit in the year দু হাজার নয় and appointed in the year দু হাজার বারো and onwards have submitted online application for admission two year D El Ed course। অর্থাৎ চব্বিশ ছাব্বিশ সেশানে যে সমস্ত ইন সার্ভিস স্কুল টিচাররা রয়েছে, প্রাইমারি স্কুলে চাকরি করে মানে কর্মরত, তারা কিন্তু ভর্তির জন্য অ্যাপ্লিকেশান করেছিল। তো ওনাদের মধ্যে চার হাজার সাতশো ছত্রিশ জনের মধ্যে দু হাজার ছশো নব্বই জনের কী করা হয়েছে যে ইনফরমেশানটা ইনসাফিসিয়েন্ট আছে এবং এর জন্য কি করা আছে, এর জন্য কিন্তু তাদের অ্যাপ্লিকেশানটা কিন্তু নতুনভাবে আবার কিছু ডকুমেন্টস দিয়ে সাবমিট করতে হবে। অর্থাৎ এখানে তারপরে প্যারাতে লেখা আছে, দেয়ারফোর those applicants ওই in service primary school teacher who have submitted insufficient information for admission are being requested to upload their relevant and proper information as per requirement through online portal to be available on and from উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ। একটা নতুন মানে পোর্টাল অন হবে, সেখানে সেই ডকুমেন্টসগুলিকে আবার আপলোড করতে হবে। এবং কাদের বাদ গেছে কীভাবে বুঝবেন আপনারা, তো এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের অ্যাপ্লিকেশান আইডি দিয়ে এবং অ্যাপ্লিকেন্ট নেম, ফাদার নেম দিয়ে কিন্তু এরকম নাম আছে, তো আপনারা কিন্তু সেখান থেকে দেখে নেবেন। তো এই লিস্টটি বা এই যে পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং বাকি যারা রেগুলার ছাত্রছাত্রী, ভাবার বিষয় নেই, কারণ তোমাদের কিন্তু ফর্ম ক্যান্সেল হবে না যারা ঠিকঠাকভাবে ফর্মটি ফিল আপ করেছে। এটা শুধুমাত্র এই নোটিশটি যারা ইন সার্ভিস টিচার তাদেরই। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট। তো সকলকে ধন্যবাদ।